রাতে ঘুমানোর আগে এই মন্ত্র ৩ বার জপ করুন, আপনার অর্থভাগ্য খুলে যাবে এবং সৌভাগ্য ফিরে আসবে। মন্ত্র জপের মাধ্যমে জীবনে নানান সমস্যা দূর হতে পারে। ঘুমোতে যাওয়ার আগে কোন মন্ত্র জপ করবেন জেনে নিন। ভিডিওটি শুরু করবার আগে যদি আপনারা হনুমানজির ভক্ত হয়ে থাকেন, অবশ্যই একটি করে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর আপনার পাশাপাশি অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে জয় হনুমানজির জয় কমেন্ট করতে একদম ভুলবেন না বন্ধুরা। অবশ্যই এই মন্ত্রটি পাঠ করুন। আর যদি পাঠ করতে নাই পারেন তাহলে অবশ্যই রাতে ঘুমোতে যাওয়ার আগে একটি বার হলেও শ্রবণ করে ঘুমোতে যান, হাতে নাতে অবশ্যই ফল পাবেন। বন্ধুরা, এবার ভিডিওটি শুরু করা যাক। জয় শ্রীরাম, জয় হনুমান। হিন্দু ধর্মশাস্ত্রে উল্লিখিত প্রতিটি মন্ত্র অত্যন্ত শক্তিশালী। এই মন্ত্রগুলি জপ করলে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়, যার ফলে জীবনের একাধিক সমস্যার সমাধান হতে পারে। অন্যদিকে এমন কিছু মন্ত্র রয়েছে যা সন্ধ্যা ও রাতে জপ করতে পারেন। এখানে এমন কিছু মন্ত্র সম্পর্কে জানানো হলো যা রাতে জপ করলে সমস্ত নেতিবাচক শক্তি থেকে মুক্তি পাওয়া যায়। এর ফলে ব্যক্তি অবসাদমুক্ত হয়, অনিদ্রা দূর হয় এবং জীবনে উন্নতি করতে পারে। ঘুমোতে যাওয়ার আগে কোন কোন মন্ত্র জপ করবেন দেখে নিন। হনুমান দ্বাদশা নামাবলী বা হনুমান 12 নাম। 12 নাম জপের উপকারিতা অবশ্যই রয়েছে। দীর্ঘদিনের পুরনো সমস্যা দূর হয়, দুই শত্রু বাধা শান্ত হয়। যে কোনো কার্য যা অনেক দিন ধরে পূর্ণ হচ্ছে না, এই মন্ত্র জপ করলে সেই কার্য সম্পন্ন হয়ে যায়। গ্রহক্লেশ দূর হয় ও নবগ্রহ শান্ত হয়। কর্মক্ষেত্রে বাধা দূর হয়ে উন্নতি হয়, নিজের পাপ মুক্তি হয়, অনিদ্রা ও দুশ্চিন্তা দূর হয়, দীর্ঘদিনের রোগ দূর হয়, দীর্ঘায়ু হয়, সংসারের কলহ দূর হয়। আমরা খুবই সাধারণ মানুষ, আমাদের ভালো থাকবার জন্য অল্প আর্থিক উন্নতির দরকার হয়। অল্প আর্থিক, অল্প শারীরিক, অল্প মানসিক শান্তির দরকার হয়। তাই এই হনুমানজির মন্ত্র জপ করবার মাধ্যমে বা শ্রবণ করার মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত চাহিদা পূর্ণ হয়। তাহলে আমার তো মনে হয় যে কোনো মানুষের, যে কোনো জাতির নিত্য শ্রবণ করা উচিত হনুমানজির এই দ্বাদশ নামাবলী। হনুমানজির দ্বাদশ নামাবলী কিভাবে পাঠ করবেন? তবে এই মন্ত্রটি ৩ বার পাঠ করতে পারবেন, অর্থাৎ সকাল, দুপুর ও রাত্রে। যদি আপনারা এই মন্ত্র ৩ বার শ্রবণ বা পাঠ করেন তাহলেই হবে। পাঠ করবার পদ্ধতি এবার জেনে নেব। সংকল্প নিয়ে রাত্রিবেলায় শুতে যাওয়ার আগে অবশ্যই হাত পা মুখ ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর যে বস্ত্রটি আপনি সন্ধ্যাবেলা থেকে পরছিলেন সেই বস্ত্রটি ছেড়ে কাঁচা পোশাক পরে নেবেন। ঘুমোতে যাওয়ার আগে এই হনুমানজির ১২ নাম মন্ত্র জপ করবেন। যেখানে আপনাদের বাড়িতে হনুমানজির মূর্তি অথবা ফটো আছে সেখানেই পাঠ করবেন। প্রথমে পরিষ্কার জামা কাপড় পরে ওই জায়গায় একটি আসন পেতে ঠাকুরের সামনে করজোড় করে নেবেন এবং ঠাকুরের সামনে কোনো প্রকার ধূপ দীপ প্রজ্বলন করার দরকার নেই। এই মন্ত্রটি কমসে কম ৩ বার অবশ্যই জপ করুন। আর যদি জপ করতে না পারেন তাহলে অবশ্যই শ্রবণ করুন। দিনে ৩ বার হলেও অবশ্যই শ্রবণ করুন। চলুন শুরু করা যাক।
ওং শ্রী হনুমতে নমঃ। ওং অঞ্জনী সুতায় নমঃ। ওং বায়ুপুত্রায় নমঃ। ওং মহাবলায় নমঃ। ওং রামেষ্ঠায় নমঃ। ওং ফাল্গুনায় নমঃ। ওং পিঙ্গাসায় নমঃ। ওং অমিত বিক্রমণায় নমঃ। ওং উদধি বিক্রমণায় নমঃ। ওং সীতাশোক বিনাশায় নমঃ। ওং লক্ষণায় প্রাণদাত্রে নমঃ। ওং দশগীবস্যায় দর্পায় নমঃ। ওং শ্রী হনুমতে নমঃ। ওং অঞ্জনী সুতায় নমঃ। ওং বায়ুপুত্রায় নমঃ। ওং মহাবলায় নমঃ। ওং রামেষ্ঠায় নমঃ। ওং ফাল্গুনায় নমঃ। ওং পিঙ্গাসায় নমঃ।
ॐ অমিতবিক্রমণায় নমঃ। ॐ উদধি বিক্রমণায় নমঃ। ॐ সীতাশোকবিনাশায় নমঃ। ॐ লক্ষণায় প্রাণদাত্রে নমঃ। ॐ দশগীবস্যায় দর্পায় নমঃ। ॐ শ্রী হনুমতে নমঃ। ॐ অঞ্জনীসুতায় নমঃ। ॐ বায়ুপুত্রায় নমঃ। ॐ মহাবলায় নমঃ। ॐ রমেষ্ঠায় নমঃ। ॐ ফল্গুনায় নমঃ। ॐ পিঙ্গাসায় নমঃ। ॐ অমিতবিক্রমণায় নমঃ। ॐ উদধি বিক্রমণায় নমঃ। ॐ সীতাশোকবিনাশায় নমঃ। ॐ লক্ষণায় প্রাণদাত্রে নমঃ। ॐ দশগীবস্যায় দর্পায় নমঃ। ॐ।